হরে কৃষ্ণ। আগামী বাইশে জুন সাতই আষাঢ় শনিবার পবিত্র জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন। কেবলমাত্র এই দিনটি পূর্ণিমা তিথিই নয়, এই দিনে বলা হয়েছে অম্বুবাচী শুরু হচ্ছে এই সাতই আষাঢ় থেকে। শুধু তাই নয়, আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা সংসারে পুত্র সন্তান লাভ করতে চায় সেই বট সাবিত্রী ব্রত, সেই বট সাবিত্রী ব্রত হচ্ছে মূলত আগামী শনিবারে এই পবিত্র পূর্ণিমা তিথিতে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভগবান জগন্নাথ, জগতের যিনি নাথ, সেই জগন্নাথ ভগবানের আবির্ভাব তিথি বা স্নান যাত্রা এই দিনে। তাই এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। তাই এই দিনে বলবো আপনারা কিছু করতে পারেন বা না পারেন, অবশ্যই এই সামান্য একটুকু কার্য করুন। এতে আশা করি একটুকু হলেও ভগবানের কৃপা লাভ হবে, দৈব কৃপা লাভ করবেন, সংসারে সুখ শান্তি বৃদ্ধি হবে। আজকের এ পর্বে একটা বিশেষ প্রসঙ্গ আমরা জানার চেষ্টা করব। এই পূর্ণিমার তিথিতে প্রত্যেকেরই উচিত এই একটি কার্য সম্পন্ন করা, জ্যৈষ্ঠ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই পবিত্র জ্যৈষ্ঠ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি এবং এই দিনে যে কাজটি অবশ্যই করবেন সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবান বিষ্ণুর নামটি, জগন্নাথ দেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রথমত হচ্ছে ঠাকুর পুজোর জন্য সর্বোত্তম দিন হচ্ছে কিন্তু পূর্ণিমা তিথি। এই যে পূর্ণিমা এবং অমাবস্যা, সুন্দর একটা কাহিনী এরকম রয়েছে যে পূর্ণিমা এবং অমাবস্যা কিন্তু দুই বোন ছিল। তার মধ্যে অমাবস্যা ছিল কিন্তু মূলত সে অলস, সবসময় ভালো কাজ করতো না, মানে অলস হয়ে বসে থাকতো, কাজকর্ম করতো না সংসারের। কিন্তু পূর্ণিমা যে ছিল সে কিন্তু সবসময় ধর্মীয় উপাসনা করত, হরগৌরীর পুজো করত এবং সবসময় কাজ আদি করতো। একটা মেয়ের মধ্যে যে সুন্দর সুশীলা গুণ, তা কিন্তু এই পূর্ণিমার মধ্যে ছিল। কিন্তু হলেও এই পূর্ণিমাকে কিন্তু বাবা ততটা পছন্দ করতো না। তারপরে শেষ পর্যন্ত খুবই সুন্দর কাহিনী, সেই পূর্ণিমার গরিব ঘরে বিয়ে দিল এবং অমাবস্যাকে বিবাহ দিয়েছিল রাজপুত্রের সঙ্গে। তো পূর্ণিমা সেই গরিব থেকে হরগৌরীর পুজো করতে করতে সরল মনা ছিল, দেবতারা পর্যন্ত তাকে ভালোবাসতো। এভাবে করে একদিন বোনের বাড়িতে, মানে অমাবস্যার বাড়িতে সে রাজ মানে তখন রাজরানী বোনের বাড়িতে একদিন ধুমধামে পুজো দিচ্ছে। সেটা হচ্ছে মানে হরগৌরীর পুজো দিচ্ছিল শিব চতুর্দশী ব্রতের সময়। তো ওই সময় সবাইকে নিমন্ত্রণ করেছে, কিন্তু ছোট বোন হচ্ছে পূর্ণিমা, তাকে নিমন্ত্রণ করেনি। তো তারপরেও পূর্ণিমা যেহেতু শুনেছে হরগৌরীর পুজো, শিবের পুজো আবার নিমন্ত্রণ কিসের, তারপরেও পূর্ণিমা গিয়েছে বোনের বাড়িতে। ওইদিকে যখন অমাবস্যা দেখেছে পূর্ণিমা এসেছে, তখন পূর্ণিমার নিন্দা করতে শুরু করলো এবং কষ্ট পেয়ে সেখান থেকে পূর্ণিমা চলে আসলো। দুঃখের সাথে শিবকে মানে হরগৌরীকে জানালো যে আমি জীবনে কি পাপ করেছি, আমার জীবনে কেন এত দুঃখ, আমি ধর্মজীবন অনুশীলন করি, আমার বোন তো ধর্মপথে চলেই না, কিন্তু আমার জীবনে কেন দুঃখ বেশি। শেষ পর্যন্ত প্রভু শিব এবং হরগৌরী কিন্তু তাকে কৃপা করেছিল বিশেষভাবে। তাই এই পূর্ণিমা তিথিতে সাধারণত, যদিও তার একটা বিশেষ কাহিনী রয়েছে, সেই বড় করতে চাচ্ছি না ভিডিওটা। তবে মূলত হচ্ছে পূর্ণিমা তিথি খুবই শুভ এবং ভালো তিথি সাধনা করার জন্য, বিশেষ করে যে কোনো পূজা পার্বণ করার জন্য এই পূর্ণিমাকে খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। সেই পূর্ণিমার সময়ে বিশেষ করে ঠাকুর পুজো করার জন্য খুবই উত্তম সময়। যেমন আমরা যারা বিশেষ করে সংসারে থাকি, সব সময় তো আর ঠাকুরের পুজো বিশেষভাবে করতে পারি না, কেন সাংসারিক জীব, জীবিকা নির্বাহ করতে হয়, ব্যস্ত থাকি। হলেও আমাদের বিশেষ বিশেষ শুভ সময়ে, যেমন এই যে জগন্নাথের স্নান যাত্রা এই পূর্ণিমার দিন, তারপরে আরো গুরুত্বপূর্ণ দিন জামাই ষষ্ঠীর দিন, এগুলো বিশেষ ভালো তিথি। এই সমস্ত সময় একটু বিশেষভাবে আমরা ঠাকুর পুজো করি, ইষ্ট দেবতার পুজো করি। দেখেন, ইষ্টদেবের কৃপা ছাড়া জীবনে কেউ, জগতে কেউ সুখী হতে পারে না। তাই ইষ্টদেবের কৃপা সর্বপ্রথমে প্রয়োজন, যত বড় ব্যক্তি হোক না কেন, স্বয়ং রাবণ পর্যন্ত তারও কিন্তু ইষ্ট দেবতা ছিল। সেজন্য প্রত্যেকটা ব্যক্তির উচিত ইষ্ট দেবতা জ্ঞানে, হয়তোবা কেউ ইষ্ট দেবতা জ্ঞানে জগন্নাথের পুজো করে, কেউ বা আবার ভগবান বিষ্ণুর, অথবা কেউ হরগৌরী মানে শিবের পুজো করে। যেমন রাবণ, ত্রিভুবনে পূজিত যিনি রাবণ, যাকে অসুর থেকে দেবতা সবাই ভয় করত, তিনি কিন্তু শিবের উপাসনা করত ইষ্ট দেবতা জ্ঞানে। তো বলার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা ব্যক্তির ইষ্ট দেবতা থাকা প্রয়োজন। অন্তিম সময়ে এই জগতে আমরা সবাই সুখী হতে চাই, জগতে সমৃদ্ধ হতে চাই, ধনী হতে চাই, কিন্তু মনে রাখবে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত ধনী যার উপরে ইষ্টদেবের কৃপা রয়েছে, গুরুজনের আশীর্বাদ রয়েছে। কেন এই জগতে একটুকু সুখী হওয়া এটাই মূল উদ্দেশ্য নয়, অন্তিমে ভগবানের কাছে যাওয়া, অন্তিমে উন্নত জগতে যাওয়া, এটা হচ্ছে প্রকৃত জীবনের উদ্দেশ্য, এই মনুষ্য জীবনের উদ্দেশ্য। তো সেজন্য মূলত বলার উদ্দেশ্য হচ্ছে যে এই পূর্ণিমা তিথি এটি খুবই ভালো, এমনকি স্বর্গের দেবতারা পর্যন্ত এই পূর্ণিমা তিথিকে কাজে লাগায়, এমনকি মুনি ঋষিরা পর্যন্ত, সাধুরা পর্যন্ত এই পবিত্র পূর্ণিমা তিথি, আপনি তন্ত্র সাধনা বলুন, এই মানে যে কোনো পূজা পার্বণ বলুন, এজন্য সর্বোত্তম সময় হচ্ছে আমি মনে করি এই পূর্ণিমা তিথি। তাই অবশ্যই এই পূর্ণিমাকে আমাদের বিশেষভাবে দেখা উচিত। কেন? কেননা এই পূর্ণিমায় আবার অম্বুবাচী পড়েছে। এই যে অম্বুবাচীর শুরু হচ্ছে, অম্বু মানে হচ্ছে জল, বাচি মানে হচ্ছে বৃদ্ধি, মানে হচ্ছে এই যে গ্রীষ্মের প্রখর তাপ, আজকেও এতটা গরম পড়েছে বলার মতো না। তো এই গ্রীষ্মের প্রখর তাপের পরে কিন্তু বৃষ্টির সিজন আসে, মানে বর্ষা শুরু হয়, বর্ষাকাল। তো বছরে আষাঢ় মাসের মানে সাত তারিখের দিকে এই অম্বুবাচী শুরু হয়। এবং এই অম্বুবাচী মূলত হচ্ছে মায়েরা যেরকম রজস্বলা হয়, ঠিক তেমনি পৃথিবী দেবীও কিন্তু, ধরিত্রী দেবী, আমাদের সনাতন শাস্ত্রে বলা আছে সাত প্রকারের মা রয়েছে, আত্মমাতা, গুরুপত্নী, ব্রাহ্মণী, রাজপত্নিকা, ধেনুর ধাত্রী তথা পৃথ্বী সপ্তৈত মাতরে স্মৃতা। মানে হচ্ছে নিজের মা যেরকম আপন মা, এরকম গুরুদেবের স্ত্রী তিনিও একজন মা, ব্রাহ্মণী, রাজপত্নিকা মানে সাধুর স্ত্রী, রাজার মানে স্ত্রী, রাজরানী, তারাও মা। তবে ধরিত্রী দেবী, এই যে পৃথিবী মাতা, তাকেও মা বলে গণনা করা হয়েছে শাস্ত্রে। সাত প্রকার মায়ের মধ্যে একজন মা হচ্ছে এই ধরিত্রী দেবী। সেজন্য প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীর উচিত প্রভাতকালে শয্যা ত্যাগ করে মাটিতে পা রাখার আগে এই বসুমাতাকে একটা প্রণাম করা। সেই প্রণামের মন্ত্রও রয়েছে, সাধু সন্ত মহাজনেরা আজও সেই বসুমাতাকে প্রণাম করে মাতৃজ্ঞানে। কেন? এই মাতৃদেবের কৃপায়, বসুমাতার কৃপায় এই যে জ্যৈষ্ঠ মাসে এত সুন্দর রসালো ফল পরিপুষ্ট হয়, এটা কোন রস? সেই মাটির থেকে রস নিয়ে কিন্তু আম্র ফল এত রসালো হয়, যে কোনো ফল পরিপুষ্ট হয়, সেই সমস্ত রস কিন্তু এই মাটির রস। তাই বলার উদ্দেশ্য হচ্ছে সেই বসুমাতা তিনিও কিন্তু রজশালা হয়, সেটা হচ্ছে বছরের তিনটি দিন এই অম্বুবাচীর সময়। এই অম্বুবাচীকে কোনো কোনো জায়গায় অমাবতী বলা হয় বা ঋতুমতী উৎসব বলা হয়। মূলত এটি হচ্ছে, যদিও শাস্ত্রে এই অম্বুবাচীকে হয়তোবা শুনলে অনেকে অবাক হবেন যে শাস্ত্রে কিন্তু ততটা গুরুত্বের সহিত প্রাধান্যতা দেওয়া হয়নি এই অম্বুবাচীকে। তবে সনাতন ধর্মাবলম্বীরা, এটা সংস্কৃতি আমাদের, সনাতন ধর্মাবলম্বীরা বিশেষভাবেই এই অম্বুবাচীকে প্রাধান্যতা দিয়ে আসছে। সেটা হচ্ছে শাক্তমতী একটা পন্থা হচ্ছে এই অম্বুবাচী তিথি। তো সেই অম্বুবাচীর শুরু হচ্ছে এই যে মানে পূর্ণিমা তিথি শনিবার, এই শনিবার পূর্ণিমা তিথি থেকে অম্বুবাচী শুরু এবং থাকবে মূলত পঁচিশ তারিখ পর্যন্ত। আগামী পঁচিশে জুন, বাইশে জুন থেকে শুরু এবং পঁচিশে জুন এই তিন দিন অম্বুবাচী থাকবে। সেজন্য এই অম্বুবাচী চলাকালীন আমাদের বিশেষ কিছু কার্য করা উচিত না। মায়েরা যেরকম মানে ঋতুমতী হলে কিছু নিয়ম পালন করে, ঠিক তেমনি এই পৃথিবী মাতা যখন ঋতুমতী হয়, অম্বুবাচী যখন শুরু হয়, তখন আমাদের ভুলেও কিছু কাজ করা উচিত না। তো সেটা ভিন্ন প্রসঙ্গ। তবে মূলত এই দিন থেকে অম্বুবাচী শুরু। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই দিনে কিন্তু বট সাবিত্রী ব্রত, বট সাবিত্রী ব্রত হচ্ছে খুবই সুন্দর এই ব্রত কথা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। যে ব্যক্তি যাদের পুত্র সন্তান নেই, দেখেন মায়েরা বলে দিচ্ছি, মায়েদের যে যারা মানে পতিব্রতা হয়, যারা সতী সাধ্যী হয়, সতী নারীর তপস্যা শক্তি এতটা মনে রাখবে যমরাজও সেই সতী নারীর কাছে যেতে পারে না। খুবই গুরুত্বের সহিত বলা হয়েছে। সতী নারী কারা? যারা স্বামীকে, একমাত্র জীবনের স্বামীকেই দেবতা রূপে স্মরণ করেছেন, মনে মনেও অন্য কোনো কাউকে কামনা করে না এবং সবসময় স্বামীর আদেশ পালন করে চলে, এরা হচ্ছে সতী নারী। এবং এরকম সতীত্ব যাদের মধ্যে রয়েছে, পতিব্রতা যারা নারী, তাদের মধ্যে এত দিব্য তপস্যা হয়, তারা স্বামীকে পর্যন্ত বাঁচিয়ে আনতে পারে। এই প্রমাণ হচ্ছে বট সাবিত্রী ব্রতই। খুবই সুন্দর এর ব্রত কথা যে আমরা আগামী পর্বে হয়তোবা জানার চেষ্টা করব। তবে মূলত যারা পুত্র সন্তান কামনা করেন, যারা সংসারে সৌভাগ্য কামনা করেন এবং অকাল মৃত্যু যারা দূরীভূত করতে চান, তাদের জন্য এই ব্রতটা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকে আপনারা এই দিনে বিশেষ করে এই পূর্ণিমা তিথিতে ব্রত করে হরগৌরীর পুজো করবেন। এতে আশা করি একটুকু হলেও হরগৌরীর কৃপায় সংসারে সুখ শান্তি বৃদ্ধি হবে। খুবই গুরুত্বের সহিত বলা হয়েছে। তবে সবশেষে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এই দিনে হচ্ছে ভগবান জগন্নাথ, জগতের নাথ। শাস্ত্রে বলা আছে যে তোমার যদি কামনা থাকেও, আমরা অনেক সময় দেবদেবীর পুজো করি, ভগবানের পুজো করলে কিন্তু ভগবান সহজে জাগতিক মনোবাসনা পূরণ করে না। যে ভগবান আমাকে এই দাও সেই দাও, এগুলো ভগবান সহজে কিন্তু দেয় না তার ভক্তদের। কিন্তু দেবদেবীর পুজো করলে সহজে দেবদেবীরা, বিশেষ করে মা কালী, শিব, এরা সহজে তার ভক্তদের মানে অভিষ্ট পূরণ করে। সেজন্য মূলত অনেকে দেবদেবীর উপাসনা করে। কিন্তু শাস্ত্রে বলা আছে যে তোমার যদি কামনা বাসনা থাকেও, অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারদি তীব্রেনা ভক্তি যোগেনা যতে পুরুষম পরাণ। যদি তোমার কামনা বাসনা থাকে, যদি তোমার কোনো কামনা বাসনা নাও থাকে, অনেকে রয়েছে যে বিভিন্ন কিছু প্রার্থনা করে অভিষ্ট লক্ষ্য মানে পূরণের জন্য, কিন্তু এরকম যদি কামনা থাকেও, যদি নাও থাকে, নিষ্কামী হয়ে থাকো, যদি তুমি যোগী পুরুষ হও, তোমার জীবনে কোনো বাসনা নেই, একমাত্র ভগবানকে প্রাপ্তি করবে, তাহলেও প্রত্যেকের উচিত একমাত্র ভগবানের উপাসনা করা। সেই ভগবান জগতের নাথ জগন্নাথ, সেই জগন্নাথের স্নান যাত্রার দিন হচ্ছে কিন্তু এই পবিত্র পূর্ণিমা তিথি। এই দিনে অবশ্যই যে কার্যটি করবেন আমরা সেটি একটুকু পরে জানতেছি, তবে এই মাহাত্ম্য কথা আমাদের শ্রবণ করা প্রয়োজন। এই জগন্নাথ দেব তার আবির্ভাব তিথি বলা হয়েছে এই পূর্ণিমার দিনে, স্নান যাত্রার দিনে। খুব ঘটা করে ধুমধামে এই যে পুরীধামে বিশেষ করে একশো এক কলসি জল দিয়ে বিশেষ করে জগন্নাথকে স্নান করানো হয়। সব থেকে কলিযুগে করুণার অবতার বা করুণার মূর্তি যদি কেউ থাকে তিনি হচ্ছেন কিন্তু এই জগন্নাথ। যদিও আমরা জানি কলিযুগের যুগাবতার হচ্ছে চৈতন্য মহাপ্রভু, কিন্তু মনে রাখবে জগন্নাথের মতো চৈতন্য মহাপ্রভু এতটা করুণাময় নয়। যদিও তিনি একই ভগবান, যদিও দুজনেই এক ভগবান বলতে, তবে আমি বলবো জগন্নাথ আরো বেশি করুণাময়। সব সময় চোখ মেলে থাকেন যিনি ভক্তদের দর্শন করার জন্য। ভগবান কৃষ্ণের পুজো করতে গেলে একটুকু ভুল ত্রুটি হলে অপরাধ নিয়ে নেয়, আবার গৌরাঙ্গ মহাপ্রভুর পুজো করতে গেলেও যদি সেখানে ভুল ত্রুটি হয় সেই পুজোয়, তবে কিন্তু অপরাধ নিয়ে নেয়। কিন্তু জগন্নাথ হচ্ছে এমন এক ভগবান, জগন্নাথের পুজোয় কোনো অপরাধ হয় না। জগন্নাথের পুজো সংক্ষেপে আপনি করতে পারবেন। কিরকম? শুধুমাত্র বেশি বেশি ভোগ রান্না করে, ভালো ভালো ব্যঞ্জন রান্না করে জগন্নাথকে দিবেন, এতেই জগন্নাথ মহা খুশি। এই ভগবানকে খুশি করা খুবই সহজ, ভগবানকে খুশি, জগন্নাথকে খুশি করা। কেন? জগন্নাথ বলতে গেলে পেটুক, তিনি বেশি বেশি খায়। আর এই জগন্নাথকে যদি বেশি বেশি ভোগ অর্পণ করেন তাতেই তিনি মহা খুশি এবং আপনাকে কৃপা করবে। সেই জগন্নাথের আবির্ভাব তিথি হচ্ছে এই পবিত্র সাতই আষাঢ় শনিবার দিন, পবিত্র পূর্ণিমার দিন, জ্যৈষ্ঠী পূর্ণিমা। এই পূর্ণিমা যদিও আষাঢ় মাসে পড়েছে, তথাপিও এই পূর্ণিমাকে মূলত জ্যৈষ্ঠী পূর্ণিমা বলা হয়ে থাকে। আমরা প্রথমে জেনে নিচ্ছি কখন থেকে শুরু হচ্ছে এই পবিত্র পূর্ণিমা তিথি। সেটা হচ্ছে মূলত পূর্ণিমা হচ্ছে আগামী ছয়ই আষাঢ়, ছয়ই আষাঢ় শুক্রবার সকাল ছয়টা পঞ্চাশ মিনিট থেকে শুরু হচ্ছে এই পূর্ণিমা এবং থাকবে মূলত সাতই আষাঢ় সকাল ছয়টা তেত্রিশ মিনিট পর্যন্ত। সেজন্য উদয়া তিথি মেনে পরের দিনে সাতই আষাঢ় এই পূর্ণিমার ব্রত পালন করা হবে, পূর্ণিমার মেইন পূর্ণিমা পালন করা হবে। এবং এই দিনে অবশ্যই আপনারা মনে রাখবে বেশি বেলা করে ঘুমাবে না। যে ব্যক্তি বেশি বেলা করে ঘুমায় তার জীবনের আয়ু ক্ষয় হয়, বরাবরই বলে আসছি। সেজন্য যে কোনো শুভ দিনে, যে কোনো ভালো সময় আমাদের উচিত নয় অন্ততপক্ষে বেশি বেলা করে ঘুমানো। প্রভাতকালে ঘুম থেকে ওঠা উচিত। অলক্ষীর একটা গুণ হচ্ছে তিনি বেশি বেলা করে অতিরিক্ত ঘুমায়। বিশেষ করে এই যে অমাবস্যা এবং পূর্ণিমার দুই বোনের কাহিনী পাওয়া যায়, সেখানে অমাবস্যা তিনি ছিল অলস, বেশি বেলা করে ঘুমাতো, কাজ করতো না, কোনো ইষ্ট দেবতার পুজো করতো না, নিজের মতো করে চলতো। তো সেজন্য বলার উদ্দেশ্য হচ্ছে কখনো উচিত নয় আমাদের বেশি বেলা করে ঘুমানো, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা উচিত, তাড়াতাড়ি শয্যা ত্যাগ করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে এই দিনে অবশ্যই আপনারা কৃষ্ণ প্রসাদবিহীন, যেহেতু জগন্নাথের স্নান যাত্রার দিন, প্রত্যেককে বলবো আপনারা অবশ্যই এই দিনে কৃষ্ণ প্রসাদ ছাড়া অন্য কোনো কিছু খাবেন না। কৃষ্ণ প্রসাদ মানে কি, জগন্নাথের বিশেষভাবে ভোগ দেওয়া হয় এই দিনে। জগন্নাথ পুরী ধামে এত প্রসাদ হয়, মানে জগন্নাথকে এতবার ভোগ দেওয়া হয় যে তার হাত কখনো শুকায় না। সেই জগন্নাথের প্রসাদ অথবা আপনারা ভগবানের প্রসাদ এই দিনে গ্রহণ করুন। আমরা তো নিজেরা কত আজে বাজে খাবার খাই, যাকে বলা হয় অমেধ্য। অমেধ্য মানে হচ্ছে যা মানুষের ভক্ষণ করা উচিত নয়, সেই সমস্ত খাবার আমরা খেয়ে ফেলি। কিন্তু এই একটা দিন উচিত আমাদের পরম পবিত্র কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা। কৃষ্ণ প্রসাদবিহীন আমি বলবো অন্য কোনো খাবার এই দিনে অন্তত পক্ষে গ্রহণ করবেন না এই শুভতম দিনে। একে তো হচ্ছে বট সাবিত্রী ব্রত, দ্বিতীয়ত হচ্ছে যে মানে অম্বুবাচী আরম্ভ, তৃতীয়ত হচ্ছে জগন্নাথের স্নান যাত্রা, আরো হচ্ছে পবিত্র জ্যৈষ্ঠী পূর্ণিমা। সকল কিছু মিলিয়ে এই দিনটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ দিন। তাই আর একটা বিষয় হচ্ছে এই দিনে যেহেতু অম্বুবাচী আরম্ভ, এই অম্বুবাচীর সময় কিন্তু ভূমি কর্ষণ করা উচিত নয়, মানে মাটি খোঁড়া উচিত নয়, মাটি খুঁড়ে কোনো বৃক্ষরোপণ করা উচিত নয়, গাছপালা রোপণ করা উচিত নয় এই শুভতম এবং পবিত্র দিনে। এতে কিন্তু ভূমি দেবী রুষ্ট হয়ে থাকে। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই দিনে কিন্তু আমিষ ভক্ষণ করবে না। শুভ দিন, পবিত্রতম দিন, এই দিনে ভুলেও আমাদের আমিষ ভক্ষণ করা উচিত নয় যে কোনো শুভ দিনে। এবং এখন জেনে নেওয়া যাক এই পবিত্রতম এবং শুভ দিনে কোন কোন কাজ করবেন। প্রথমত বলে দিচ্ছি, এই দিনে জগন্নাথ পুরী ধামে বিশেষ করে একশো আট কলসি জল দিয়ে জগন্নাথকে স্নান করানো হবে। তো বাড়িতে আপনাদের যদি জগন্নাথের ছোট্ট মূর্তি থাকে বা বিগ্রহ থাকে, অথবা যদি জগন্নাথের মূর্তি না থাকে সেক্ষেত্রে ছোট্ট গোপালের মূর্তি মানে বিগ্রহ থাকলে সেই গোপালকে আপনি স্নান করাবেন। অবশ্যই মানে হচ্ছে জগন্নাথ ভগবানকে স্নান করাবেন। আপনি সুন্দরভাবে মানে জল দিয়ে জগন্নাথ মানে ভগবানের মূর্তিকে স্নান করাবেন, এতে ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। যেহেতু জগন্নাথের আবির্ভাব তিথি, আপনি এই দিনে বিশেষভাবে জগন্নাথকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিধান করান, এতে অবশ্যই ভগবান খুবই খুশি হয়। এবং দেখেন, এই যে ভগবানের আমরা পুজো করি বিশেষভাবে মন্ত্রতন্ত্র দিয়ে, কিন্তু ভগবান যে জিনিসটা গ্রহণ করে সেটি হচ্ছে মূলত ভক্তি। ভক্তির সহিত, শ্রদ্ধার সহিত ইষ্ট দেবতার পুজো করতে হয়, ভগবানের পুজো করতে হয়। এই দিনে যেহেতু জগন্নাথের আবির্ভাব তিথি, তাই আরো একটা কাজ করতে পারি, বিশেষভাবে জগন্নাথের প্রিয় খাবার আমরা প্রস্তুত করে রন্ধন করে শুদ্ধভাবে জগন্নাথকে ভোগ অর্পণ করি। জগন্নাথ বলতে জগন্নাথের বিগ্রহ না থাকলে কৃষ্ণের বিগ্রহকে আমরা অর্পণ করি, এর মাধ্যমেও ভগবানকে খুশি করা যায়। তিনি কি দেখবেন যে আপনি তাকে কি অর্পণ করেছেন? ভগবান এটা কখনো দেখে না। ভগবান দেখে তুমি কতটা ভক্তির সহিত করেছো, ভগবানকে আপনি কতটা দিয়েছেন সেটা কখনো দেখবে না, তিনি দেখবেন আপনার নিজের কাছে কতটা রেখে দিয়েছেন। তাই বিশেষভাবে বলবো এই দিনে আপনি অবশ্যই জগন্নাথকে স্নান করাবেন। দ্বিতীয়ত হচ্ছে যে এই দিনে অবশ্যই যারা মা লক্ষ্মীর পুজো করেন, মায়েরা রয়েছেন, সংসারে সুখ শান্তি বৃদ্ধি করতে চান, তাদেরকে বলবো আপনারা লক্ষ্মী মায়ের সাথে নারায়ণের পুজো করবেন। পূর্ণিমা তিথি লক্ষ্মীনারায়ণ পুজো করার জন্য এটা খুবই শুভ দিন। এই যে সত্যনারায়ণের ব্রত রয়েছে, সেই সত্যনারায়ণ ব্রত যে কোনো মানে পূর্ণিমা তিথিতে সেই সত্যনারায়ণের পুজো করা, লক্ষ্মীনারায়ণের পুজো করা, এটাকে খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। সেই সংসারে ঐশ্বর্যের বৃদ্ধি হয় যারা প্রতি পূর্ণিমাতে লক্ষ্মী মায়ের বিশেষভাবে পুজো করে পুজো করে থাকে। আবার আমরা কেবলমাত্র লক্ষ্মী মায়ের পুজো করি, সেখানে নারায়ণের পুজো করি না। কিন্তু মনে রাখবে, কেবলমাত্র লক্ষ্মী মায়ের পুজো করলে এতে কিন্তু লক্ষ্মী মা কখনো খুশি হয় না। তার স্বামী নারায়ণ যেখানে পুজো না পায় সেখানে লক্ষ্মী মা কখনো অবস্থান করে না। লক্ষ্মী চঞ্চলা, লক্ষ্মী সেখানেই অবস্থান করে যেখানে লক্ষ্মী দিয়ে নারায়ণের সেবা করা হয়। তাই নারায়ণের সহিত অবশ্যই আপনারা লক্ষ্মীর পুজো করবেন। এবং আর একটা বিষয় হচ্ছে যে এই দিন যারা শাক্ত মতের, যেমন শাক্ত হচ্ছে তারা যারা শক্তি দেবীর উপাসনা করে, মা কালী, মা দুর্গা এদের এদের পুজো করে থাকে, তো তাদেরকে বলবো আপনারা অবশ্যই এই দিনে বিশেষভাবে আপনার ইষ্ট দেবতার বা ইষ্টদেবীর মানে মন্ত্র জপ করবেন এবং তার পুজো করবেন। অনেকে বলে থাকে অম্বুবাচীর সময় মা কালীর পুজো করতে নেই, না, এই তথ্যটা সম্পূর্ণ ভুল। অম্বুবাচীর সময় অবশ্যই পুজো করা যাবে, যা নিত্যকৃত মানে প্রতিদিন যা করতে হয় তা অবশ্যই করা যাবে। ভগবানের পুজো করা যাবে। অনেকে বলে রান্না করা যাবে না, অবশ্যই রান্না করা যাবে। এটা হচ্ছে মূলত শাক্তমতীয় একটা লোকাচার, এটা কিন্তু শাস্ত্রেও ততটা প্রাধান্য দেওয়া হয়নি, একটা লোকাচার পালন করে থাকে। তো সেজন্য আপনারা এই দিনে অবশ্যই বিশেষভাবে ইষ্ট দেবতার পুজো করবেন, বিশেষ করে মা কালীর পুজো করতে পারেন এবং মন্ত্র জপ করবেন। এবং সবশেষে বলবো জগন্নাথকে অবশ্যই চেষ্টা করবেন বিশেষ ব্যঞ্জনে আপনারা ভিডিওর যে মূল প্রসঙ্গ যে কাজটি অবশ্যই করবেন সামান্য, এতে ততটা খরচ হয় না, একটুকু বিশেষভাবে এই দিনে জগন্নাথের প্রিয় খাবারটি হয়, জগন্নাথ খিচুড়ি খুবই পছন্দ করে, এখন আপনি খিচুড়ি প্রস্তুত করে জগন্নাথকে ভোগ অর্পণ করুন, এর মাধ্যমে বিশেষভাবে জগন্নাথের কৃপা লাভ করা যায়। অথবা খিচুড়ি পছন্দ না হলে আপনার যে প্রিয় খাবার, আপনি হয়তো বা লাড্ডু পছন্দ করেন, সেই লাড্ডু প্রস্তুত করে জগন্নাথকে ভোগ অর্পণ করুন, এতে বিশেষভাবে কৃপা লাভ করা যায়। এবং ভগবানকে প্রসন্ন করতে পারলে তার জীবনে চাওয়া পাওয়ার বলতে কি থাকতে পারে, সকল কিছু, সকল দুঃখ ভগবান দূর করে দিবে। তো হরে কৃষ্ণ, আশা করছি আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা ভগবান বিষ্ণুর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।